আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার নমুনা নির্দেশিকা দেখিয়ে দিব, আর একই সাথে তোমাদেরকে এই নির্দেশিকার উত্তরগুলো কী হতে পারে তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই নমুনা নির্দেশিকাটিতে প্রথমেই তোমাদেরকে বলা হচ্ছে, শীতের ছুটিতে পরিবারের সাথে রাবিয়া রাঙামাটির সাজেকে ঘুরতে গেল। সেখানে সে দেখল চারিদিকে সবুজ উঁচু উঁচু পাহাড় আকাশ ছুঁতে চাচ্ছে, আঁকাবাঁকা রাস্তা আর আকাশে সাদা মেঘের ভেলা, চারদিকে শুধু নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য। এই লেখাটি থেকে তোমাদেরকে এখানে একটি একক কাজ দেওয়া হয়েছে, একক কাজ এক। এই একক কাজে তোমাদেরকে বলা হচ্ছে এই পাহাড়, মেঘ, সুন্দর প্রকৃতি কিভাবে সৃষ্টি হলো বলে তোমার মনে হয়। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই একক কাজটিতে বলা হচ্ছে এই পাহাড়, মেঘ, সুন্দর প্রকৃতি কিভাবে সৃষ্টি হলো বলে তোমার মনে হয়। এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের এই একক কাজ একের সমাধানটিকে লিখে নিয়েছি। তোমাদেরকে একক কাজটির প্রশ্নে বলা হয়েছিল এই পাহাড়, মেঘ, সুন্দর প্রকৃতি কিভাবে সৃষ্টি হলো বলে তোমার মনে হয়। এই প্রশ্নের সমাধানটিতে তোমরা লিখতে পারো, মহান আল্লাহ তাআলার সমগ্র সৃষ্টির স্রষ্টা। এই পাহাড়, মেঘ ছাড়াও তিনি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাখ পাখালি সবই সৃষ্টি করেছেন। আকাশের মেঘপুঞ্জ থেকে তুমুল বৃষ্টি নামে তার ইশারায়, তীব্র শীতে মিষ্টি রোদ ওঠে তার কথায়। আমরা যদি গভীরভাবে চিন্তা করে দেখি তাহলে যাবতীয় সৃষ্টির মাঝে মহান আল্লাহর অজস্র মহিমা ও নিদর্শন খুঁজে পাব। সুতরাং আমার মনে হয় পাহাড়, মেঘ, প্রকৃতি সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সমস্ত সৃষ্টির মাঝেই রয়েছে মানবজাতির জন্য কল্যাণ। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমার এক প্রতিবেশী অনেক অন্যায় কাজ করেছেন। প্রায় তিনি বলেন, আমি জীবনে অনেক পাপকর্ম করেছি, তাই আমার জন্য জাহান্নাম অনিবার্য, আমার ক্ষমা পাওয়ার কোনো পথ নেই। এই লেখাটি থেকে তোমাদেরকে এখানে একক কাজ দুয়ে বলা হচ্ছে এখন এই ব্যক্তির করণীয় কি, আল্লাহ তাওয়াবুন নামের আলোকে তার কি করা উচিত বলে তুমি মনে করো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই একক কাজ দুয়ে বলা হচ্ছে এখন এই ব্যক্তির করণীয় কি, আল্লাহ তাওয়াবুন নামের আলোকে তার কি করা উচিত বলে তুমি মনে করো। আমি তোমাদেরকে একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই একক কাজ দুইয়ের প্রশ্নটিকে সমাধান করতে পারো। তোমাদের এই একক কাজ দুইয়ের প্রশ্নটি ছিল এখন এই ব্যক্তির করণীয় কি, আল্লাহ তাওয়াবুন নামের আলোকে তার কি করা উচিত বলে তুমি মনে করো। এই প্রশ্নের সমাধানে তোমরা লিখতে পারো, তাওয়াবুন অর্থ তাওবা কবুলকারী। আমার প্রতিবেশী তাওবার মূল উদ্দেশ্য বুঝতে না পারায় সে বলেছে যে সে ক্ষমার অযোগ্য, কিন্তু আল্লাহ তাআলা নিজেকে তাওয়াবুন বলে ঘোষণা দিয়েছেন, যার মূল উদ্দেশ্য হচ্ছে তিনি সর্বদা তাওবাকারীর তাওবা কবুল করেন। যারা আল্লাহ তাআলার কাছে খাঁটি তাওবা করে তিনি তাদের তাওবা কবুল করেন এবং ক্ষমা করে দেন। অতএব আমার প্রতিবেশীর করণীয় হল তার এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে মহান আল্লাহর কাছে খাঁটি তাওবা করা। যদি কেউ খাঁটি তাওবা করে মহান আল্লাহ তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেন। তাই আমার প্রতিবেশীর খাঁটি তাওবা করা উচিত বলে আমি মনে করি।
এরপরে তোমাদেরকে জোড়ায় কাজ তিনে বলা হচ্ছে, তুমি ও তোমার বন্ধু সালাত, সাওম ও হজের মধ্যে তুলনামূলক বিধিবিধান ব্যাখ্যা বা বিশ্লেষণ করে এর আলোচনা করে খাতায় লেখো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই জোড়া কাজ তিনে বলা হচ্ছে, তুমিও তোমার বন্ধু সালাত, সাওম ও হজের মধ্যে তুলনামূলক বিধিবিধান ব্যাখ্যা বা বিশ্লেষণের আলোচনা করে খাতায় লিখতে হবে। তোমরা কিভাবে এই জোড়াই কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে জোড়াই কাজ তিনের সমাধানটিকে লিখে নিয়েছি। তোমাদের এই জোড়াই কাজটির প্রশ্নটি ছিল, তুমিও তোমার বন্ধু সালাত, সাওম ও হজের মধ্যে তুলনামূলক বিধিবিধান ব্যাখ্যা বা বিশ্লেষণের আলোচনা করে খাতায় লিখো। তোমরা এই জোড়াই কাজ তিনের সমাধানটিকে যেভাবে লিখতে পারো, সালাত, সাওম ও হজ সম্পর্কে তুলনামূলক জোড়াই আলোচনা। প্রথমে হচ্ছে ওমর ফারুক। ওমর ফারুকের আলোচনায় সালাত ইসলামের দ্বিতীয় রোকন। একজন মুসলমানের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, যা নির্ধারিত সময়ে আদায় করতে হয়। অন্যদিকে ফরজ সাওম বছরে একবার শুধু রমজান মাসে আদায় করতে হয়, তবে কেউ চাইলে বছরের অন্যান্য সময়েও নফল সাওম আদায় করতে পারে। আর হজ সামর্থ্যবান মুসলমানদের জন্য ফরজ, যা জিলহজ মাসে নির্ধারিত সময়ে আদায় করতে হয়। এরপরের আলোচনাটি হচ্ছে আবদুল্লাহর। আবদুল্লাহর আলোচনায় সালাত সর্বোত্তম ইবাদত। সালাত আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহর প্রতি চরম আনুগত্য বিনয় প্রকাশ করে। সালাত মানুষকে আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করে। সালাতের মাধ্যমে আমরা সব ধরনের অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারি। আর সাওম হলো তাকওয়া অর্জনের সর্বোত্তম মাধ্যম, কারণ সাওম পালনের মাধ্যমে আমরা মহান আল্লাহর ভয়ে সব ধরনের মন্দ কাজ থেকে বিরত থাকি। সাওম আমাদের মাঝে সহানুভূতিশীল ও সহমর্মিতার ভাব জাগ্রত করে, আত্মশুদ্ধি ও অধিক উৎকর্ষ সাধন করে। অন্যদিকে হজ মুসলমানদের বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে, ইসলামের শ্রেষ্ঠত্ব ঘোষণা করে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই জোড়াই কাজ তিনটিকে সমাধান করতে পারো। এরপরে তোমাদেরকে দলগত কাজ চারে বলা হচ্ছে শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কে লেখো। তাহলে তোমাদেরকে এখানে এই দলগত কাজ চারে বলা হচ্ছে শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কে লিখতে হবে। তোমরা কিভাবে এই শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কে লিখতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই দলগত কাজ চারের প্রশ্নটি ছিল শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কে লেখো। তোমরা এই দলগত কাজ চারের সমাধানটিকে যেভাবে করতে পারো, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পৃথিবীতে যত প্রকার জুলুম আছে শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ বা জুলুম। আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করার গুনাহ ক্ষমা করেন না এবং এটা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আন-নিসা আয়াত নম্বর হচ্ছে আটচল্লিশ। পবিত্র কোরআন ও হাদিসে বারবার শিরক হতে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ শিরক হলো ক্ষমার অযোগ্য অপরাধ। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বাঁচার জন্য সতর্ক থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তাওবা করে ঈমানের দিকে ফিরে আসা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা, পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের পাপ না করার অঙ্গীকার করা। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের ইসলাম শিক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য এই নমুনা নির্দেশিকার মাধ্যমে প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য প্রস্তুতিমূলক যেই বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।